আসসালামু আলাইকুম, IT ইনফোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেবো, সেই ওয়েবসাইট দিয়ে আপনি আপনার টুকিটাকি সমস্ত ডকুমেন্টের কাজ করতে পারবেন। যেমন PDF থেকে জেপিজি, জেপিজি থেকে PDF এবং ওয়ার্ড থেকে PDF, PDF থেকে ওয়ার্ড, এক্সেল সহ PDF, অনেকগুলো PDF একসাথে করতে পারবেন। এই সমস্ত কাজ আপনি একটি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। ওয়েবসাইটের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা আমার কম্পিউটারের স্ক্রিনটি লক্ষ্য করবেন। আপনারা আপনাদের পছন্দের একটি ব্রাউজার সিলেক্ট করবেন। ব্রাউজারটি সিলেক্ট করার পরে এখানে লিখবেন I love PDF. I love PDF লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে I love PDF এর ওয়েবসাইটটি আসবে। এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে এবং এখানে অসংখ্য কাজের সিস্টেম দেওয়া আছে। চাইলে আপনারা এখান থেকে সব কাজ করতে পারবেন। আমি এখান থেকে আপনাদের কয়েকটি কাজ দেখাবো যেগুলো সবসময় সবার আর কি প্রয়োজন হয়। তো প্রথমে আমরা আসি Margepdf। Margepdf হচ্ছে কয়েকটা PDF, যেমন ধরেন আপনার কাছে তিনটা PDF বা চারটা PDF ফাইল আছে, এই ফাইলটি আপনি একসাথে করতে চাচ্ছেন, তিনটা PDF-কে একটা PDF বানাবেন। তখন আমি এই মার্জ পিডিএফটা ব্যবহার করব। তখন আমি মার্জ পিডিএফে ক্লিক করব। করার পরে এখানে select PDF file, select PDF ফাইলে ক্লিক করার পরে এইখান থেকে আমি আমার যে ফোল্ডারে ফাইলটি রেখেছি পিডিএফগুলো, যেমন এখানে আমি তিনটা PDF ফাইল রেখেছি, এই তিনটা PDF ফাইলে আমি একটা PDF বানাবো। তো এই তিনটা PDF ফাইল আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি আমার তিনটা PDF ফাইল আপলোড হয়েছে। এখন এখান থেকে আমি মার্জ পিডিএফে ক্লিক করব। মার্জ পিডিএফে ক্লিক করার পরে এটা এরকম আসবে। তখন আমি এখান থেকে ডাউনলোড মার্জ PDF, মানে আমি যে তিনটা PDF ফাইল এখানে আপলোড করেছি এই তিনটা PDF ফাইল এইখানে থেকে আমি ডাউনলোড করে নিতে পারবো। আমি এখান থেকে ডাউনলোড নাওয়া ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা ডাউনলোড শেষ হলে আমরা এটা সরাসরি ওপেন করব। ওপেন করে আমরা দেখে নিচ্ছি আমাদের এখানে অনেকগুলো PDF ফাইল, সব পেজগুলো একটা PDF এর মধ্যে চলে এসছে। তো এইভাবে এই মার্জ PDF করতে হয়। তারপর এখান থেকে আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে এখান থেকে আবার ব্যাকে যাব, ব্যাকে গিয়ে পরে আমরা দেখব PDF থেকে ওয়ার্ড, মানে আমার একটা PDF ফাইল আছে, সেটাকে আমি ওয়ার্ডে কনভার্ট করতে চাচ্ছি। তো এখান থেকে আমি পিডিএফে ক্লিক করব, PDF select PDF file, এইখান থেকে আমি আমার একটা ফাইল নিচ্ছি, আমার একটা সিভি আছে যেটা PDF ফাইল, এটাকে আমি ওয়ার্ডে কনভার্ট করব। তখন এখান থেকে আমি PDF ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার PDF টা আপলোড হয়ে গেছে। তারপর এখান থেকে আমি কনভার্ট টু ওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে ডাউনলোড ওয়ার্ড এখানে ক্লিক করলে দেখুন এখানে আমার PDF ফাইল ছিল, এটা এখন ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে গেছে। এটা যদি আমি ওপেন করি তাহলে আমার সিভি এবং সব কিছুই এইখানে শো করবে, আমি সব কিছু এডিট করতে পারবো। তো এইভাবে এটা PDF থেকে ওয়ার্ডে কনভার্ট করতে হয়। তারপর আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখান থেকে আমরা জেপিজি থেকে PDF করব। ধরুন আপনার কাছে কিছু ডকুমেন্ট আছে, অনেকগুলো ছবি, অনেকগুলো ডকুমেন্ট বা আপনার সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড, বিভিন্ন কিছু আছে। সবগুলো ফাইল আপনি একটা PDF এর মাধ্যমে করে কাউকে পাঠাতে যাচ্ছেন। তো এই কাজটার জন্য জেপিজি থেকে PDF এটা করতে হবে। তো আমি সিলেক্ট জেপিজি ইমেজে ক্লিক করব। আমি জেপিজি কিছু ইমেজ নিয়ে নিচ্ছি, আমার ছবি, ভোটার আইডি কার্ড, সার্টিফিকেট, সম্পূর্ণ ফাইলটিকে আমি ওপেন করব, সবগুলো ফাইল। তারপরে সবগুলো ফাইল এখানে দেখাবে। আমি কনভার্ট PDF এ ক্লিক করব, তারপর এখানে ডাউনলোড PDF এ ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের 5টা ইমেজ থেকে একটা PDF ফাইল হয়ে গেছে। আমি সবগুলো ফাইল একসাথে দেখতে পাচ্ছি। তো এইখানে আরও অনেক অপশন দেওয়া আছে, চাইলে আপনারা PDF কে আনলক করতে পারবেন, PDF কে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন যে আপনি ছাড়া অন্য কেউ এই PDF টা ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে PDF থেকে জেপিজি করতে পারবেন। এবং আরেকটি অপশন আছে অর্গানাইজ PDF। অর্গানাইজ PDF হচ্ছে, মনে করুন আপনার একটি PDF ফাইলের মধ্যে কিছু পেজ আছে, যেমন এখানে 1 2 3 4 5টি পেজ শো করছে। তো এইখানে আমার একটি পেজ ব্ল্যাঙ্ক আছে, এই পেজটা কোনো কিছু নেই, এই পেজটা আমি বাদ দেব। 1 2 3 4 5টি পেজ আছে, আমি এখান থেকে একটি পেজ ডিলিট করে দেব। আমি এখান থেকে পেজটিকে ডিলিট করে দেব। তাহলে এখানে আমার 4 নম্বর পেজটা ডিলিট হয়ে গেছে। তখন আমি এটাকে অর্গানাইজে ক্লিক করব। অর্গানাইজে ক্লিক করলে আমার ওইখান থেকে ব্ল্যাঙ্ক পেজটি ডিলিট হয়ে যাবে। আমি যে ফাইলটা ডাউনলোড করে দেবো। দেখতে পাচ্ছেন এখন আমার এখানে কোনো ব্ল্যাঙ্ক পেজ নাই। তো এখানে আরও অপশন দেওয়া আছে, PDF ওয়াটারমার্ক দেওয়া, PDF এ পেজ নাম্বার দেওয়া, অনেক অপশন আছে। পেজ নাম্বার দিতে পারবেন, PDF রিপেয়ার করতে পারবেন, PDF এডিট করতে পারবেন, PDF কম্পোজ করতে পারবেন, অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনাদের মতো যে যখন যেটা প্রয়োজন হয় সেটা দেখে নেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।